নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। ডাব্লিউবি পাবলিক সার্ভিস কমিশনের পাঁচটি গুরুত্বপূর্ণ Official Update প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো বিস্তারিত আপডেটগুলি জানার জন্য, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা রয়েছি P S C dot W B dot gov dot in Public Service Commission West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই তোমরা নোটিশগুলি ডাউনলোড করতে পারবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফগুলি আমরা আপলোড করে দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই, আমরা WBPSC মক টেস্ট লঞ্চ করেছিলাম এবং সেটার সাথে ডাব্লিউবি পুলিশের মক টেস্টও একদম ফ্রি করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ Career Plus W B P S C and W B Police mock series mock test series দু হাজার তেইশ চব্বিশ। ক্লার্কশিপের চল্লিশটি ফুল প্র্যাকটিস সেট তোমরা এখানে পাবে, মিসলেনিয়াসে কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে, ডাব্লিউবি পুলিশ এসআই দশটি ফুল প্র্যাকটিস এবং কনস্টেবলের দশটি ফুল প্র্যাকটিস সেট তোমরা পাবে, এবং তার সাথে অ্যান্সার কি এবং তার সাথে অতিরিক্ত সাজেশন ভিত্তিক স্ট্যাটিক জিকের উপর তিরিশটি প্র্যাকটিস সেট পাবে, প্রত্যেকটার পঞ্চাশটি করে প্রশ্ন থাকবে প্রত্যেকটা সেটে। হিস্ট্রির কুড়িটি সেট পাবে, জিওগ্রাফির দশটি, পলিটি ইকোনমি দশটি, সায়েন্সের দশটি, সাজেস্টিভ ম্যাথে দশটি তোমরা সেট পাবে এবং এগুলোর কিন্তু তোমরা সলিউশনও পাবে। কারেন্ট অ্যাফেয়ার্সে দশটি সেট পাবে, ইংলিশ ভোকাবুলারির ওপর দশটি সেট পাবে, যেটি ক্লার্কশিপে তোমাদের হেল্প করবে। গ্রামারের উপরও দশটি আলাদা করে সেট পাবে। এই প্রাইস কিন্তু তিনশো নিরানব্বই টাকা ছিল, কিন্তু তোমাদের কমিয়ে দুশো নিরানব্বই টাকা করা হয়েছে। তোমরা ভর্তির জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, seven double zero one double two six nine seven two. এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করো, তোমরা ভর্তির ডিটেলস এবং ডেমো সমস্ত কিছু পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি Public Service Commission West Bengal date আমরা দেখতে পাচ্ছি সতেরো মে দু হাজার চব্বিশ। অ্যানাউন্সমেন্ট, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে the clerkship clerkship examination দু হাজার উনিশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পাঁচ স্ল্যাশ দু হাজার উনিশ against non joining regional vacancies, অর্থাৎ নন জয়নিং লিস্ট প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ নতুন করে নন জয়নিংয়ের রেজাল্ট প্রকাশিত হয়েছে ক্লার্কশিপের। Health and Family Welfare Department তোমরা দেখতে পাচ্ছ যারা যারা সিলেক্টেড হয়েছে এগারো জনের লিস্ট এখানে দেওয়া রয়েছে। তারপর পঞ্চায়েত ডিপার্টমেন্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে চারজনের নাম দেওয়া রয়েছে, রোল নাম্বার দেওয়া রয়েছে। এবং Youth Service and Sports Department এখানেও তোমরা দেখতে পাচ্ছ ষোলো জনের নাম দেওয়া রয়েছে এখানে। তারপর এখানে Department of Micro and Small Medium Enterprise, এখানে তোমরা দেখতে পাচ্ছ দশ জনের লিস্ট এখানে দেওয়া রয়েছে। এছাড়াও তোমরা বিভিন্ন ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছ যেখানে নতুন নন জয়নিং লিস্ট প্রকাশিত হয়েছে। যারা এখানে সিলেক্টেড হলে তাদের অসংখ্য অভিনন্দন এবং তোমরা অবশ্যই এই লিস্টে দেখে নাও পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমরা পিডিএফটি সেখানে আপলোড করে দিয়েছি।
অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি রেজাল্ট প্রকাশিত হয়েছে, Public Service Commission West Bengal announcement date আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে list of candidates recommended for appointment against, এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্টের নাম হলো West Bengal Judicial Service Examination. Final result প্রকাশিত হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার উনিশ স্ল্যাশ দু হাজার বাইশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি রোল নাম্বার, নাম দেওয়া রয়েছে এবং এখানে টোটাল সতেরো জন ক্যান্ডিডেটের নাম এখানে কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ সতেরো জন সিলেক্টেড হয়েছেন, ঠিক আছে। এবং তার সাথে তোমরা এখানে যে এখানে দেখতে পাচ্ছ ক্লিয়ার ভ্যাকেন্সি, অ্যান্টিসিপেটেড ভ্যাকেন্সি এবং এখানে তোমরা মার্কস কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমাদের দিয়ে দেওয়া রয়েছে কাট অফ মার্কস এবং তোমরা এই রেজাল্টটি চেক করে নিতে পারবে। এবং পিএসসি আজ একটি খুব ভালো একটি জিনিস করেছে, সেটি হলো যারা যারা পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পেয়েছিল ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসে, প্রত্যেকের নাম এবং তার সাথে রিটেন এক্সামের নম্বর, পার্সোনালিটি টেস্টের নম্বর দিয়ে দিয়েছে, অর্থাৎ কে কত নম্বর পেয়েছে পার্সোনালিটি টেস্টে বা রিটেনে সে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। যারা যারা পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পেয়েছিল সেই এইট্টি সেভেন অর্থাৎ সাতাশি জন ক্যান্ডিডেটের। তো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে সমস্ত কিছু। অনস্ক্রিন আমরা দেখতে পাচ্ছি আরও একটি নোটিশ প্রকাশিত হয়েছে, Public Service Commission West Bengal screening test for recruitment to the post of senior scientific officer. তো যারা এই পোস্টের জন্য আবেদন করেছিলে তাদের কিন্তু স্কিম অ্যান্ড সিলেবাস প্রকাশ করে দিয়েছে ডাব্লিউবিপিএসসি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল মার্কস হান্ড্রেড, একশোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মান এক নম্বর করে, দেড় ঘন্টা সময় থাকবে, এমসিকিউ টাইপের এক্সাম হবে, কুড়ি নম্বর থাকবে ইংলিশে, দশ নম্বর থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, সত্তর নম্বর থাকবে কেমিস্ট্রির ওপর। এবং তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটি তোমাদের পোস্ট, সেটারও কিন্তু সিলেবাস এখানে দিয়ে দিয়েছে। তো তোমরা সাতটি পেজ রয়েছে এবং ডিটেলস সিলেবাস কিন্তু এখানে দেওয়া রয়েছে তোমাদের। তোমাদের আরও একটি পোস্টের সিলেবাস প্রকাশ করেছে পিএসসি, তোমরা যারা অ্যাপ্লাই করেছো তাদের জন্য সুখবর, scheme and syllabus of written test for recruitment to the post of assistant engineer electrical. এবং এখানে তোমরা স্কিম দেখতে পাচ্ছ, তোমাদের সিলেবাস কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, স্কিম অ্যান্ড সিলেবাস ছয়টি পেজ রয়েছে। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নাও বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে সিলেবাসটি ডাউনলোড করে নাও। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি important announcement, Public Service Commission West Bengal date আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে schedule of interview for the recruitment to the post of assistant professor in education, অর্থাৎ আরও একটি নতুন একটি পোস্ট তোমরা দেখতে পাচ্ছ assistant professor in education, advertisement number উনত্রিশ স্ল্যাশ দু হাজার উনিশ। যারা এখানে আবেদন করেছিলে বা তোমাদের যাদের ইন্টারভিউ রয়েছে, তো ইন্টারভিউ শিডিউল কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই সাত দু হাজার চব্বিশ ইন্টারভিউ রয়েছে, নাম কিন্তু এখানে প্রার্থীদের নাম এবং এনরোলমেন্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে। তারপর তিন সাত দু হাজার চব্বিশে ইন্টারভিউ রয়েছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কাট অফ মার্কসও দিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা অবশ্যই এগুলো দেখে নেবে।
ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।